হুঁশিয়ার সাবধান, ভারতীয়দের ঠিকানা।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিলে এবং ছাত্রদের উপর হামলার বিচারের দাবিতে কক্সবাজারের বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে কক্সবাজারের ছাত্র জনতা এবং তারা বলছে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি আদায় হচ্ছে তারা ততক্ষণ না পর্যন্ত রাজপথ ছাড়ছে না। বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে।
ওয়াকানা হাসনাত, ওয়াকানা হাসনাত।
স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগ প্রশ্নে শুধুমাত্র আমরা নয়, পুরো আন্তর্জাতিক সকল মহল এখন সোচ্চার। পুরো পৃথিবী আর কোন গণহত্যাকারী ইসরায়েলের মতো কোন দলকে পৃথিবীর কোন জায়গায় তারা স্থান দিবে না। আমরা সেই প্রত্যাশাটা রাখি পুরো দুনিয়ার বুকে।
যতদিন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে।
যে আওয়ামী লীগের নেতৃত্বে এই যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শুধুমাত্র জমিন থেকে তারা গুলি করে ক্লান্ত হয়নি, তারা হেলিকপ্টার যুগে তারা আসমান থেকে গুলি করে সাধারণ শিক্ষার্থীদের হত্যা করেছে। যে ন্যাক্কারজনক বর্বরোচিত ঘটনা তারা জন্ম দিয়েছে, ইতিহাসের এমন কোনো ঘটনা নাই যেখানে একজন স্বরাষ্ট্রমন্ত্রীকে একজন পুলিশের কর্মকর্তা বলে স্যার একটা মারি একটা মরে বাকিরা পড়ে না, সে যেরকম নৃশংস হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, আমরা দেখেছি আবু সাইদের দুহাত প্রসারিত করে আত্মসমর্পণ করা অবস্থায় যাকে গুলি করে হত্যা করা হয়েছে, যেখানে নিরীহ নিরস্ত্র ভাই বোনকে মিছিল থেকে তুলে নিয়ে গিয়ে গুলি করে সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে। সেই আওয়ামী লীগের বিচারে বাংলার জমিনে না হওয়া পর্যন্ত এবং যার নেতৃত্বে আওয়ামী লীগের দলীয় প্রধান শেখ হাসিনার নেতৃত্বে যে হত্যাকাণ্ডগুলো বিগত ষোলো বছর যাবৎ সংগঠিত হয়েছে, পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে সে সে সমস্ত হত্যাকাণ্ডের বিচারে বাংলার জমিনে না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের এ বাংলার জমিনে নির্বাচন করার তো দূরের কথা, এ বাংলার জমিনে রাজনীতি করার কোনো সুযোগ নাই।
গভর্নমেন্টের কাছে একটাই অনুরোধ থাকবে, ফেসিজমের এই বিচার না হওয়া পর্যন্ত কোনো ধরনের নির্বাচনমুখী তাদের এটা প্রশ্নই আসে না। তারা ওখানেই কবর, তারা ওখানেই লাশ হয়ে গেছে, সেখানে ওদের কবর থেকে তোলা মানে তো ভূত তোলা। সো বিচার ছাড়া কোনো ভূত আমরা বাংলাদেশে চাই না।
তাদেরকে অবশ্যই নিষিদ্ধ করার পাশাপাশি তাদের রাজনৈতিক অধিকার, নিবন্ধন সবকিছু বাতিল করেই বাংলাদেশকে বুঝিয়ে দিতে হবে যে এই বাংলার মাটিতে ফ্যাসিস্টদের কোনো ঠিকানা হবে না।
সেই জুলাই থেকে আমরা এখনো পর্যন্ত রাজপথে আছি সংস্কারের জন্য, কিন্তু আমাদের এত এত ভাইয়েরা বোনেরা যে শহীদ হয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে যদি আমাদের ফেসিস্টকে আবার পুনর্বাসন করা হয়। আমরা এর পক্ষে মোটেও না, এইটা নিষিদ্ধ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
আওয়ামী লীগের রাজনীতি অ্যাকশন অ্যাকশন।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।